দীর্ঘ প্রতীক্ষার পর পুনরায় নবরূপে উদ্বোধন হল ইসলামপুর কলেজ ক্যান্টিন। ক্যান্টিনের উদ্বোধন করলেন নৃত্যশিল্পী ও উত্তর দিনাজপুরের বর্তমান রাইজিং স্টার সুস্মিতা মিস্ত্রি। বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজকর্মী জাভেদ আক্তার ও উপস্থিত ছিলেন ইসলামপুর কলেজের টিআইসি সহ অন্যান্য কলেজ কর্মীরা। পূর্বেও এই ক্যান্টিন চালু করা হলেও অভিজ্ঞ লোক না থাকায় এই ক্যান্টিন দীর্ঘস্থায়ী হয়নি। তবে এবারে জনৈক ব্যক্তি এই ক্যান্টিনের দায়িত্ব নিয়েছেন। তার হোটেল ইন্ডাস্ট্রিতে দীর্ঘ 10 বছরের অভিজ্ঞতা রয়েছে। নবরূপে সেজে উঠেছে ইসলামপুর কলেজের এই ক্যান্টিন, যেখানে পূর্বে কোনো প্রকার ক্যাফেটেরিয়ার ব্যবস্থা ছিল না। পূর্বে যেখানে সাইকেল স্ট্যান্ড ছিল, সেই জায়গাতেই নতুনভাবে ক্যাফেটেরিয়া সাজিয়ে তোলা হয়। পূর্বের বিফলতার কথা মাথায় রেখে অভিজ্ঞ কুকও নিয়োগ করা হয় বলে জানিয়েছেন বর্তমান ক্যান্টিনের ম্যানেজার।
দেখেছি যে এটা অনেক দরকার ছিল। আগে একটা ছোটো মোটো ক্যান্টিন ছিল, কিন্তু that is not sufficient, কারণ এখানে স্টুডেন্ট অনেক ছিল। কিন্তু আজকে দেখলাম যে আমাদের টিআইসি সাহেবের মাধ্যমে বা আমাদের যে এখানে বোর্ডের মাধ্যমে আমি ওদেরকে thanks জানাই যে ওরা চেষ্টা করলো, অনেক মডিফাইড করেছে আমাদের কলেজ, ইসলামপুর কলেজকে। অনেক অনেক আধুনিক সিস্টেম ওরা বের করেছেন অ্যাটেন্ডেন্সের ক্ষেত্রে। আর আজকে ক্যান্টিনের যে শেডটা আমি দেখেছি, অনেক ভালো লাগলো। ওপেন শেড আছে, ন্যাচারাল শেড আছে, এখানে বসার ক্যাপাসিটি অনেক ভালো আছে। আমি এখানকার কমিটির চেয়ারম্যান সাহেব আর ডিরেক্টর যতগুলো আছেন বডিতে, আর টিআইসি সাহেব আর স্টাফগুলো, আমি একটা অনুরোধ করব যে কলেজটা আমার অনেক নামি গ্রামী কলেজ, এর পিছনে একটা ইতিহাস আছে, একটা হিস্ট্রি আছে। যখন ইসলামপুর স্টেট ছিল, সে সময় আমাদের চৌধুরী আফাক সাহেব ছিলেন, বর্তমান আমাদের বিধায়ক বর্ষীয়ান নেতা চৌধুরী আব্দুল করিম সাহেব এসেছেন। তো এদের দেখ রেখে সব কিছু আছে, কলেজে ডোনেট ওনারই আছে, সব কিছু ইসলামপুর স্টেট থেকে ডোনেট আছে, চৌধুরী ঘরানা থেকে ডোনেট আছে। তো সে জিনিসটাকে একটু বাঁচায় রাখার দায়িত্ব সবারও আছে। আপনারাও লক্ষ্য রাখবেন, আমরা পাবলিক রিপ্রেজেন্টেটিভ আছি, আমরাও পিছন থেকে আপনাদের সঙ্গে আছি। কোনো যদি প্রবলেম হয় কোনো ক্ষেত্রে আমাদেরকেও জানাবেন, আমরা আছি। কিন্তু পরিবেশটাকে ভালোভাবে, সুস্থভাবে, সুন্দরভাবে।
বলছি, ক্যান্টিন কি আপনি নিয়েছেন?
জি, আমি।
তো মানে আপনার পূর্ব কি কোনো এক্সপিরিয়েন্স আছে এই ক্যান্টিন চালানোর?
হ্যাঁ, আমি হোটেল ইন্ডাস্ট্রি থেকে আমি মোটামুটি আমার
তো আজকে উদ্বোধন হচ্ছে, তো উদ্বোধনের স্পেশাল কিছু আছে আজকে?
আজকে ফ্রি আছে সবার জন্য।
সবার জন্য আজকে ফ্রি?
জি, আছে।
আচ্ছা, তো আজকে স্পেশাল কোনো মেনু বা কি দিয়ে স্টার্ট করছেন?
আজকে আপনার চা থাকতেছে, তারপর জিলেবি থাকতেছে, কোল্ড ড্রিঙ্কস থাকতেছে, সিঙ্গারা থাকতেছে, আরও দুটো আইটেম আছে।
হ্যাঁ। আচ্ছা, আপনার নাম?
আমার নাম এমডি জাভেদ।